আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই আপনারা? তো অনেকদিন পর আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সবাই শীতের পাখিতে সবাই পাখির যত্ন নিচ্ছেন। আমার পাখিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আপনার দুইটা অস্ট্রেলিয়ান মাদি আর দুইটা তিলা মাদি রাখছি সবুজ ঘুঘুর খাঁচাটাতে। তো মনে হয় ইনশাল্লাহ বেশ কিছুদিনের মধ্যেই আবার আমার কাছে সবুজ ঘুঘু চলে আসবে। এক পেয়ার ব্যবস্থা করছি, আর দেখা যাক, ওইটা নেওয়ার জন্য চিন্তা ভাবনা আছে। আর এদিকে তিলা রাজঘুঘু আমার ডিম পারছে, একটা ডিমই পারছে এবার। তো ডিমটা আমি সরাই ফেলবো, কারণ ডিমটা সরানোর একটা উদ্দেশ্য হচ্ছে এখন আমি পাখিগুলোকে রেস্টে রাখছি, যেহেতু রেস্টে রাখা অবস্থাতে ডিম দিয়ে দিছে, তো ডিমটা রাখবো না, তো ডিমটা নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার পাখিগুলো খুব চঞ্চল রয়েছে। আমি এর মধ্যে আপনার ভিটামিন কোর্স করাইছি, কৃমি কোর্স করাইছি, সাথে এখন ক্যালসিয়াম আর অ্যামিনোভেট প্লাসটা চলতেছে। আর এই হচ্ছে আমার দলঘুঘু জোড়াটা, আলাদা করে ফেলছি বাচ্চাগুলোকে। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, মা বাবার মতো দেখতে হয়ে গেছে। তো দলঘুঘু মনে হয় আবার রিসেন্টলি ডিম দিয়ে দিবে। এরাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আপনার। আর এখানে চারটা একসাথে রাখার কারণ হচ্ছে নটটা এখনও আমার জোড়া নেওয়ার মুডে নাই, এখনও লড়াই করার মুডে, দেখতে পাচ্ছেন আপনারা। তো অনেকে আমার ভিডিও দেখার পর লাইক কিন্তু করেন না এবং দেখা গেল সাবস্ক্রাইবও করেন না, তাদের প্রতি অনুরোধ রইল আমার ভিডিওটা দেখার পর লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি আপনাদের জন্য ভিডিওগুলো বানাই। আর ঘুঘু পাখিকে সুস্থ রাখতে হলে মূলত আপনার খাবারগুলো পরিষ্কারভাবে দিতে হবে। আর অবশ্যই এখন যেহেতু ঠান্ডার সিজন, খুব ভালো করে ঠান্ডা পড়তেছে, ভিটামিনের যুক্ত পানিটা রাখবেন। ভিটামিনযুক্ত পানি বলতে এখানে আমি রাখছি, বাইরে অবশ্য রাখা আছে আমার কাছে, আমি ডিমটা রাখি আগে।
এই যে আপনার ইমিউনোভেট প্লাস, এটা একটা, এটা ইসেল। ইসেলটা এখন খাওয়াচ্ছি না। আর ক্যালপ্লেক্স আর ইমিউনোভেট প্লাস এই দুইটা খাওয়াবেন এখন বর্তমানে, কারণ শীতের সময় দুইটা বেশি কিন্তু কার্যকরী। ইমিউনোভেট প্লাস আর হচ্ছে ক্যালপ্লেক্স, এই দুইটা খাওয়াবেন। আর যখন একটু গরম পড়বে তখন ইসেলটা খাওয়ানোর চেষ্টা করবেন, এতে আপনার পাখির ডিম দেওয়ার হার বেড়ে যাবে। আর অবশ্যই খাবার বাটি দিয়ে গ্রিট রাখবেন, গ্রিট রাখলে আপনার খাবার পাখির হজম হতে খুব সহজ হয়। তো প্রত্যেকটা পাখি আমার চঞ্চল দেখেন কীরকম, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।